হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন এবং সবগুলো কিন্তু সেম দাম থাকবে, দামটা খুবই কম থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া, মাত্র একশো টাকা গজে কিন্তু আজকের এই কালেকশন আপনারা পেয়ে যাবেন।
অনলি একশো টাকা গজ, মাত্র একশো। সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর দেখেন, মানে সাড়ে তিন হাত বহরে এরকম সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
কাপড়গুলো দেখেন, সাড়ে তিন হাত বহর।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। এত সুন্দর এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা এত কম দামে, তাই এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। কম দামে সেরা মানের কালেকশন পেতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। সবগুলো কিন্তু সেম দামে থাকবে, মাত্র একশো টাকা গজ। তো একশো টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারেন। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন পেতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো টাকা গজ, ফুল সাড়ে তিন হাত বহর। সাড়ে তিন হাত বহরের এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে।
এই দেখেন কালারগুলো,
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো এই কারণে বলবো যে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত যোগাযোগ করেন। দেখেন মাত্র একশো টাকা পার গজে কাজ করা, মানে কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর গর্জিয়াস কাপড়গুলো। এগুলো দিয়ে আপনারা গাউন থেকে শুরু করে সারারা, গারারা, জামা সব কিছুই মোটামুটি তৈরি করতে পারছেন, যার যেটা ইচ্ছা। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই হবে। আর কিন্তু সময় নাই, দুই একদিন আপনারা আছে আর অর্ডার করতে পারবেন। তো এর মধ্যেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলেন। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা। কম দামে সেরা মানের কালেকশন পেতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। সবগুলোই কিন্তু সাড়ে তিন হাত বহর। এখানে কালার আলাদা আলাদা আছে, ডিজাইন আলাদা আছে, যার যে ডিজাইনটা ভালো লাগবে। এবং রেগুলার এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, সবগুলো কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। তো যার যেটা লাগবে এখনই স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
এটা শেষ করেন আর দিয়ে হ্যাঁ।
তো এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।